Good morning, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। টিনু এসে বলছে, দিদি ওঠো ওঠো ওঠো। তা বললাম কেন? তা বলছে যে গাছে জল দিতে হবে। ঠিক করে তো বলতে পারে না, বলছে গাছে জল দিতে হবে। আমার মা জলটা ভরে রেখেছে, বারবার সে জল দেখাচ্ছে আর বলছে গাছে জল দিতে। আমি বললাম দাদা সকালবেলা ঘুম থেকে উঠে মুখটা ধুয়েছি, কিন্তু তো চুলটা তো আঁচড়ায়নি, চুলটা একটু আঁচড়াই তারপরে আমি আসতেছি। হুম হুম বলে ই ই দেখো আমি আমার মাথায় তেমন একটা চুল ওঠে না, এই চুলগুলো পিওর মাথার চুল, ঠিক আছে? পিউ এরকম করে রেখে দেবে আর সারাক্ষণ ধরে আমার সেগুলো গোছাতে হবে। আর তোমরা তো সকলেই জানো আমি যখন বাড়িতে থাকি তখন আমি অনেক কাজ করতে পছন্দ করি, অনেক কাজ করতে পছন্দ করি, ঠিক আছে? আর আমি সত্যি সত্যি বলতে কি কাজটা আমার খুব ভালো লাগে। আমি যবে থেকে আমি ইউটিউব চ্যানেল করি তবে থেকে আমার কাজটা খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। আর এই কাজ করে নিয়ে আমাকে অনেকেই অনেক কিছু বলতো, দিদি আপনি কিভাবে পারেন, কিভাবে পারেন, কিভাবে পারেন। সত্যি কথা কি, ইচ্ছা থাকলে উপায় হয়, ঠিক আছে? আর আমি সবসময় যখনই ঘরে থাকি, যেটুকু সময় পাই আমি সেটুকু সময় সারাক্ষণ আমার হাতে কাজ থাকে। সবসময় তো আর ভিডিও করে দেখানো যায় না বলো, এই আর কি। যাই হোক চলো, আমার টিনু সোনা উকি মারতেছে, আসো আসো আসো। তা চলো আমি আর টিনু একটুখানি কাজ করে আসি, ঠিক আছে? তারপরে ভিডিওটা দেখতে লাগো, সবারই ভালো লাগবে না। ছোটোখাটো রেসিপি দেবো, ছোটোখাটো রান্না করব, সেটাও তোমরা দেখতে পাবে। আর ইউটিউবের থেকে আমার ফেসবুকের যে বন্ধুরা দিদিরা আছে তারা আমার ভিডিওগুলো দেখতে খুবই পছন্দ করে, খুবই পছন্দ করে, বিশেষ করে আমার ব্লগ ভিডিও। তাদের জন্যই কিন্তু কষ্ট করে আমার ভিডিও বানানো। ইউটিউবে তেমন একটা ভিডিও দেখে না, ইউটিউবে সারাক্ষণ ধরে চায় কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি, আমার সবসময় ভালো লাগে না। এটা হলো বাস্তব সত্য কথা। টাটা, এখন যাই, যাও চলো। হ্যাঁ গুড। দেখো আমার টিনু গাছে জল ঢালতেছে। হ্যাঁ ঢালো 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 ঢালো, হ্যাঁ ঢালো ঢালো। গুড গার্ল, গুড গার্ল, আমার সোনাটা। হ্যাঁ ঢালো। ও বাবা গো, এই পাশে ঢালো, এই পাশে ঢালো, হ্যাঁ ওই পাশে ঢালো। হ্যাঁ দেখেছো আমার টিনুর কিন্তু তুলসী গাছগুলো নেই। এই দেখো আজকে আমাদের ফুল ফুটেছে, কতগুলো ফুল ফুটেছে দেখেছো? ওই দেখো আমার টিনু কি সুন্দর জল দিচ্ছে, দেখেছো? দাও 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 দাও। হ্যাঁ বন্ধুদের একটু হাই করে দাও, হাই করে দাও। তুমি জল দিচ্ছ, একটু হাই করে দাও, এদিক তাকাও, ওদা এদিকে তাকাও। টাটা, দেখেছো?
টিনু কিন্তু আমার মতো কাজ শিখে গেছে, ঠিক আছে? আমরা সবাই কাজ করি তো, তাই টিনু দেখে দেখে আমাদের মতো কাজ করে। আমি সকালে যখন জল ঢালতে আসতেছি গাছে, তখন ও আমাকে বলছে দি দি আমি আমি, মানে একটু আধো আধো করে বলছে। আবার এবার বলছে আমাকে একটু ভরে ভরে দাও, তার কারণ ও বেশি ভরতে গেলে না ঢেলে দিচ্ছে, তার জন্য আমি একটু ভরে ভরে দিচ্ছি। দেখো ছোট বাচ্চাদেরও তুমি যদি ছোটোবেলা থেকে কোনো কিছু শেখাও না, সে কিন্তু সেটাই শিখবে। তার মানে এইটা না যে ওরা সংসার কাজ করে ভাত খায়, এটা কিন্তু ভুল কথা। এই যে আমার পিউ ছোটোবেলা থেকে সমস্ত কাজ জানে, আমি ওকে কোনো কাজ শেখাইনি। যাই হোক, টিনুকে রেখে আমি চলে আসলাম চায়ের ঘরে। ওই যে বললাম না, যখন আমি ঘরে থাকি তখন আমি নিজে নিজেই কাজ করতে পছন্দ করি। বলো তো কোন নারী কাজ না করতে চায়? কিন্তু শুনি সবসময় আমি অর্ডার করি অর্ডার করি। আরে বাবা, অর্ডার করারও একটা যোগ্যতা লাগে, একটা ক্রিয়েটিভিটি থাকা চাই। আমি মানুষকে অর্ডার করে কোনো কিছু করাবো, সেটা কিন্তু একটা যোগ্যতা লাগে, যোগ্যতা ছাড়া কিন্তু হয় না। আমার কথা যে শুনবে তারও মোটিভ ভালো হওয়া লাগবে, আর আমি যাকে বলবো আমারও মোটিভটা ভালো হওয়া লাগবে। এটাই কিন্তু বাস্তব কথা। ওই যে আমি কিন্তু মশলা চা বানিয়ে নিচ্ছি, গলাটা হঠাৎ ভেঙে গেছে, এত পরিমাণে ঠান্ডার গরম লাগছে কি আর বলবো। আমি দিয়েছি এলাচ, তেজপাতা, আজকে আর ইয়ে দিইনি, লবঙ্গ আর দারুচিনি দিইনি, এটা না দিয়েই বানাচ্ছি। তিনজনের জন্যই বানাচ্ছি, আমি খাবো, আর হচ্ছে পিউ খাবে, আর হচ্ছে ঋতু খাবে। এই হচ্ছে আমাদের খাওয়া, ঠিক আছে। মা বলছে আমি খাবো না, যাই হোক আমি বানিয়ে নিচ্ছি, কিন্তু গরমেতে রান্নাঘরে আসতে ইচ্ছে করে না। আর ঋতু বলে যে মামুনি তুমি একবার আসতে গিয়ে তুমি একদম পাগল হয়ে যাচ্ছ, তাহলে আমি কি করি? আমি বলছি বাবুরে আমি তো এখন গরম সহ্য করতে পারি না। ও আমাকে কিছু কথা বলছিল, তা আমি বললাম যে এইভাবে এইভাবে করিস, সেটা আমি একটু ইশারা দিয়ে বলছি। তা আজকে বলছে ঋতু যে আমার কত সৌভাগ্য যে আজকে মামুনি আমাকে চা বানিয়ে খাওয়াচ্ছে। তা আমি আবার বলছি কেন রে বাবু, আমি কি চা বানাই খাওয়াই না তোকে? তা বলছে খাওয়াও, তুমি যেদিন কাজ করে আমাদের কিছু খাওয়াও না বা করে করো না, সেদিন সত্যি আমার খুব ভালো লাগে। তা আমি বলছি তুই তো আমাকে কাজ করতে দিস না। তো বলছে কি দেবো তাই বলো, কাজের লোক তো কাজ করেই যায়। এই দেখো এটা কি জানো তোমরা, এটা হচ্ছে বরবটি সেদ্ধ, এর সাথে মরিচ আছে, তারপরে রসুন আছে, আর আছে কি ঋতু, কাঁচামরিচ আছে।
কাঁচামরিচ,
এখন ঋতু এটা কি করবে জানো,
সরিষার তেল দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে ভাজবো শুরু।
ভাজবে। এটা যে খেতে কতটা অসাধারণ তোমরা একবার বানিয়ে, এটা কিন্তু আমার ঋতুর রেসিপি, এটা আমার না, এটা ঋতুর রেসিপি।
জি।
মানে আগে একদিন বানাইছিল, তা বললো যে মামুনি এটা আবার বানায়, খুব সুন্দর। এটা হলো বরবটি, তাই না?
হুম।
বরবটি। আচ্ছা তারপরে কি করে ওটা,
যারা এই যে অনেকে বরবটি ভাজি খায় না, তরকারি খায় না, তারা এটা খেয়ে দেখেন একবার, অনেক টেস্টি।
হ্যাঁ হ্যাঁ, যারা ভাজি খেতে পছন্দ না করে তারা এইভাবে খেতে পারে। আচ্ছা ও ফিরে যখন ইয়ে করে কড়াই দিতে, সেটা তোমাদের দেখাচ্ছে, ঠিক আছে?
এখন আমি সরিষার তেলটা দিয়ে তারপরে কালো জিরে ফোড়ন দিয়ে ওটা ভেজে নেব।
এখানে আবার শুকনো মরিচও দেওয়া যায়, তাই না?
শুকনো মরিচ যদি কাঁচামরিচ না দিতে পারেন, মানে না দিতে চান কাঁচামরিচ, হ্যাঁ তাহলে কিন্তু শুকনো মরিচ থেকে কাঁচামরিচটার স্বাদটা বেশি বাড়ে, রসুনের সাথে বেশি স্বাদটা বাড়ে।
তাহলে শুকনো মরিচ, কিন্তু আমরা শুকনো মরিচটা দেবো না কি জন্য? বেশি স্বাদ হয়, তাই না? হ্যাঁ,
এটা কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম আমি। এবার আমি যেটা বেটে রেখেছিলাম ওই যে ওইটা দিয়ে দেবো।
জালটা কমিয়ে দাও।
এটা গরম ভাতের সাথে অনেক ভালো লাগে খেতে।
হলুদ টলুদ দেওয়া লাগে না।
না, শুধু লবণ দেওয়া লাগে। এখন আমি একটু লবণ,
ঋতুর হাতের এই রেসিপিটা অবশ্যই তোমরা একবার বানিয়ে খাবে।
হ্যাঁ অবশ্যই খেয়ে দেখবেন, এই গরমকালে অনেক ভালো লাগে। আর বরবটি যারা খেতে না চান,
আমি তো সেদিন খেয়ে বুঝতেই পারিনি এটা কি।
এটা এই এই ভর্তাটা কিন্তু পরোটা পরোটা বা রুটির সঙ্গেও অনেক ভালো লাগে, শুধু ভাত গরম ভাতের সঙ্গেই না, লুচির সঙ্গেও খাওয়া যায়।
তাই
হ্যাঁ,
আগের দিনে দিছিলে আমারে, কিন্তু আমি ভাবতে পারিনি এটা কি বানাইছিলি।
বাবু আগের দিন অনেক ভালো খাইছে।
মানে আগে শুধু
এরকম আরও মিহি মিহি করে ভেজে নিতে হবে এরকম করে, তারপরে নামিয়ে ফেলতে হবে।
মানে আগে সুন্দর করে এমনি সেদ্ধ করে মানে হালকা বাপাইয়ে ইয়ে করতে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেটে নিতে হবে। ব্লেন্ডারও করা যায়, কিন্তু বেটে নিলে স্বাদটা একটু বেশি বাড়ে।
ব্লেন্ডারে কি সব বেশি ফিনিশড হয়ে যায়, ভালো লাগে না।
হ্যাঁ
তা আমরা এই যে বরবটি ভর্তা দিয়ে এক থালা ভাত খেয়ে নেব, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আগের দিনে কম হয়ে গেছিলো, ভেবেছিলাম যে বানালে কেউ খায় কি না, এই জন্য আগে টেস্ট করে নিয়েছিলাম, তাই আবার চিকু ওই যে নিয়ে এসছে, তাই আবার বানালাম।
এক থালা ভাত খেয়ে নেব। আমার ঋতুর কিন্তু রেসিপিটা তৈরি, এখন আমরা সবাই মিলে খেয়ে নেব। দেখি খাওয়ার জন্য কি কি রেডি করা হয়েছে। ঋতু তো ভর্তাটা বানালো, আমি বললাম তুই তো সেই ভর্তাটা বানালি, আমি আর কি করে খালাম। এখানে দেখো ছানা বের করেছে, আর একটা বাটিতে মাছের ঝোল আছে রাতেরটা, সেটা গরম করেছে। আর এই যে বরবটি সেদ্ধ করে তারপরে এই রেসিপিটা করেছে। তোমরা তো শুনেছো কিভাবে করেছে। আর এটা দিয়ে ভাত খেতে না খুব সুন্দর লাগে, খুব মানে আমাদের টিনুর দাদা তো খুবই পছন্দ করে। মানে ঋতু, ঋতু মাঝে মাঝে এত সুন্দর সুন্দর জিনিস করে, খেতে খুব ভালো লাগে। চলো আমরা খেয়ে নিই সবাই মিলে, তারপর অন্যান্য কাজে যাই।
খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন ভাবলাম যে আমার বিছানাটাও সুন্দর করে গুছিয়ে নিই। মা একবার সকালে মনে হয় হালকা করে ইয়ে করেছিল, তারপরে আবার অগোছালো হয়ে গেছে। তা ভাবছি আমি বালিশ টালিশগুলো সুন্দর করে গুছিয়ে নিই। একটা কথা কি জানো, কিছু কিছু মানুষ আছে না, পরের সমালোচনা করার জন্য ব্যস্ত থাকে, তাদের ভিতরে বা তাদের বাড়ির সম্পর্কে, তাদের পরিবার সম্পর্কে কিছু জানে না, কিন্তু মিথ্যা কথাটা বলতে পারলেই বাঁচে। আরে ভাই, মিথ্যা কথা বলে না দুদিনের জন্য লোকের কাছে ভালো থাকা যায়, চিরস্থায়ী কখনো হয় না। আর এই লাগানো ভাঙানো কথাগুলো বন্ধ করতে হবে, এটা কিন্তু ঠিক না। যাই হোক, আমি কাজ করা শুরু করে দিয়েছি। ওই যে বললাম, কাজ করতে আমার খুবই ভালো লাগে। যখন আমি ব্লগ করি তখন আমি নিজের হাতেই কাজগুলো করতে পছন্দ করি। ঠিক আছে, আরও কিছু করে নেব, সব কিছু কিন্তু আমি এই ক্যামেরাতে দেখাতে পারবো না। অনেক অনেক বাজে কাজগুলোও করি, ল্যাট্রিন বাথরুম এগুলো আমি ধুই, কিন্তু তোমাদের সুপুদি শুধু অর্ডার করে না, সমস্ত কিছু করতে পারে। ঠিক আছে, এই যে দেখো আমাদের টিনুর দাদা বাজার করে নিয়ে চলে আসছে। এই যে মির্গে মাছ, তারপরে রুই মাছ। রুই মাছ তো আমি পছন্দই করি না, মির্গে মাছটা আমার খুবই ভালো লাগে। রুই মাছ ইদানিং আমার একদম অপছন্দের একটা জিনিস হয়ে গেছে। ঋতু রান্নাও চড়িয়ে দিয়েছে, মাছ টাছ কেটে। অন্যদিন মাছ কেটে নিয়ে আসে বাজার থেকে, কিন্তু আজকে আর কেটে না নিয়ে চলে আসছে। এই যে ঋতু রান্না টান্না হয়ে গেছে। রান্না হবে আজকে আমাদের কচুর লতি এবং মাছ দিয়ে আলু দিয়ে একটা হালকা পাতলা ঝোল হবে, ভুনা হবে না। এই যে কচুর লতি, আর হবে একটা চাটনি। গরমে তেঁতুলের চাটনি হোক বা ইয়ের চাটনি হোক, যাই হোক না কেন, একটা কিছু না হলে ভালো লাগে না। আর এই যে সব কিছু রান্না হয়ে গেছে। আর টিনুর জন্য একটা মাছ ভাজি করেছে। দেখো এখানে কালারটা কেমন লাগছে, যেহেতু অন্ধকার এখানে ডাইনিং টেবিলের সামনে লাইটটা জ্বালায়নি। আর দিনের বেলা যে সকালে যে ভর্তা ছিল সেটা তো রয়ে গেছে। আর এই যে কাজের মেয়ে চলে আসছে ও কাজ করতে। যখন ও কাজ করে তখন প্রচণ্ড আমার আশার কথা খুব মনে পড়ে। আজ দুটো মাস হয়ে গেল আমার আশাকে আমি চোখে দেখতে পারি না, প্রচণ্ড কষ্ট হয়। আর সেই আশাকে নিয়ে যখন মানুষ বাজে কথা বলে না, খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে। যখন আমার আশা কাজ করতো তখন আমি এইভাবে ভিডিও করতাম। তোমরা যারা আমার আশাকে নিয়ে এত বাজে কথা বলো, বলো না। যদি পারো আমার আশাকে দেখে থাকো কোথাও, আমাকে বলো। আমি তাকে সন্তানের মতো মানুষ করেছি। আর যারা বলছো আশাকে আমি বিক্রি করে দিছি, এরকম কথা বলো না।
ওর কাজ করা হয়ে গেছে, বলছে বৌদি একটু চা খাবো। এই চা বানানো এটা সেটা সব কিছু কিন্তু ওর আশা করতো। আজকে কতটা দিন আমি ওকে দেখতে পাই না সেটা আমি জানি, আমার কতটা কষ্ট হয় আমি জানি। আমি আশাকে বিক্রি করে দিয়েছি, তোমাদের তাই মনে হয়? যে মেয়েটাকে আমি আমার বাচ্চা হওয়ার আগে এনেছি, মানে আমার পিউ হওয়ার আগে এনেছি, তাকে আমি বিক্রি করে খাচ্ছি। এতটা নিম্ন মানের মানসিকতা কি আর বলবো। আমার ঘরে এসে দেখে যে কতটা কষ্টে আমরা থাকি। হাসি খুশিতে থাকি ঠিকই, হাসি খুশি থাকতে হয়, কিন্তু প্রতিটা মুহূর্তে কোনো ভালো কিছু খেতে গেলে, কোনো কিছু কিনতে গেলে তার কথাটাই বেশি মনে পড়ে। বুঝবে না এই যন্ত্রণা, কেউ বুঝবে না। সন্তান পেটের তা হোক আর পিঠের তাই হোক, সবার জন্য কষ্ট হয়। যাই হোক, সবার আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। ঋতু বলছে মামুনি আমি এখন কম্পিউটার ক্লাসে যাই, অনেকদিন তো যাই না, সামনে পরীক্ষা। তা বললাম যাও। আমাকে বলছে মামুনি তুমি কান্না করো না। আমার আশা কি করতো, মাছটা যদি ওর পাতে দিতাম না, মাছটা রেখে দিত টিনুর জন্য, যে টিনু খাবে। আর টিনু খুব মিস করে আশাকে। আমার এই চোখের জল কিন্তু মিথ্যে না, আড়ালে আবডালে কাঁদতে কাঁদতে আমার চোখ দুটো কখনোই ফোলা সারে না, কখনোই ফোলা সারে না। কখনো আমার আশাকে বিক্রি করে খাচ্ছি, কখনো আমার মেয়েকে বিক্রি করে খাচ্ছি। কত নোংরা, কত নোংরা মনোবৃত্তি তোমাদের। যাই হোক চলো।
ওপেনিং করব, আনবক্সিং। এটা হচ্ছে এ এন জার্নাল স্টোর থেকে নেওয়া। তাদের কাছে আমি খুবই কৃতজ্ঞ এত সুন্দর একটি পার্সেল পাঠানোর জন্য। এটা আমার অনেক আগে থেকে স্বপ্ন ছিল। তারা আমার আমাদেরকে একটা স্পেশাল ডিসকাউন্টে দিচ্ছিল, যেরকম একশো টাকার জিনিস মাত্র পঞ্চান্ন টাকায়। এখানে অনেক একটা মানে অনেক একটা শেল্টারিং প্যাকেজিং দিয়েছে, যেটা খুলতে আমার জান বেরিয়ে যাচ্ছে। অনেক টাইট একটা প্যাকেজিং। এখানে আমি কিছু জার্নালসের জিনিস অর্ডার করেছিলাম, কিন্তু ভুলবশত একটা প্রবলেম হয়ে গেছে যে আপুরা আমি যে পেট স্টিকারটা অর্ডার দিয়েছিলাম সেটা দিতে পারিনি, কিন্তু এটার জন্য আমিই অনেক দুঃখ প্রকাশ করছি, কারণ আমারই ভুল ছিল ওটা আলাদা করে ছবি দেওয়ার, এর জন্য আপুরা বুঝতে পারেনি। কিন্তু আমাদের এন জার্নাল স্টোরের আপুটা অনেক ভালো ছিল, এর জন্য সে বলেছে আমাকে বিকাশ করে সে টাকাটি পাঠিয়ে দেবে। এখানে আমি এই যে ওয়াশি টেপের সেট অর্ডার করেছিলাম, অনেক সুন্দর ভালো কোয়ালিটি, আঠাগুলো অনেক ভালো।
আরও কিছু অর্ডার করেছি, যেরকম জার্নাল নোটবুক, তারপরে আরও দুইটা ওয়াশি টেপের বক্স, ওইগুলো ডিসকাউন্টে পাওয়া যাচ্ছিলো আর কি। তারপরে আমাকে একটা গিফট দিয়েছে, ওই ক্যারটের যে ইরেজারগুলো, ওটা আমাকে গিফট দিয়েছে। তারপরে আমি ড্রিমার্সের যে হাইলাইটারগুলো আছে সেগুলো অর্ডার করেছিলাম। তারপরে আছে এই যে কারেকশান টেপটা, এই কারেকশান টেপটা অনেক সুন্দর ছিল। ভেতর থেকে যে টেপটা বেরোচ্ছিলো সেটাও একটা কালারফুল ছিল অনেক। আমি অনেক কৃতজ্ঞ আপুদের কাছে, অনেক সুন্দর প্রোডাক্ট পাঠিয়েছে, যেরকম দেখেছি একদম সেম সেরকম, এবং প্রাইসের দিক থেকে অনেক রিজনেবল ছিল। এই যে ডায়েরিটা, ডায়েরিটা অনেক সুন্দর, এটা কাওয়াই ডায়েরি। ডায়েরিটার এখানে একটা ম্যাগনেটিক ম্যাগনেটিক যে ইয়াটা বন্ধ করার, সেটা হচ্ছে ম্যাগনেট দিয়ে তৈরি ছিল। তারপর সহজেই বন্ধ হয়ে যাচ্ছিলো। তারপর আমি এখন ওই হাইলাইটারগুলো একটু সোয়াচ করে দেখব। এটা হচ্ছে ড্রিমার্সের ব্লু কালারের যে শেডগুলো আছে সেই শেডগুলোর বিভিন্ন শেডের ব্লু কালার, যেরকম পার্পলও আছে এর ভেতর। এগুলো আমি এখন সোয়াচ করে নিচ্ছি। নোটবুকে পাশে একটা কলাম দেওয়া আছে, ওখানে সোয়াচ করে নিচ্ছি। অনেক সুন্দর এর পিগমেন্টেশনটা। আমি অনেক থ্যাঙ্কফুল আপুদের কাছে এত সুন্দর প্রোডাক্ট পাঠানোর জন্য। দেখুন কত সুন্দর সুন্দর শেড। এগুলো আমার জার্নালিংয়ের কাজে, আরও আমাদের বইয়ে যেগুলো কোয়েশ্চেন্স থাকে সেগুলো মার্কিং করতে অনেক কাজে লাগবে। এই যে এখানে ওয়াশ টেপগুলো অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছিলাম আমরা। তো আর।
ঘুমায় আছি, ঋতু চলে গেছে সেই সময় ঘুমায় পড়ছি, আর ঘুমটা ভাঙতেছিল না, প্রচণ্ড ঘুম হয়েছে। এখন ঋতু এসে <laughs> ঝাড়ি দিচ্ছে, তুমি এখনও ঘুম থেকে ওঠোনি। আসলে আজকে ফ্রি টাইম তো, এই জন্য আজকে একটু ঘুমও হলো। আর প্রত্যেক দিন আমি বিকালে এসে একটা ঘুম দিই, ঠিক আছে। আর আজকেও দোকান টোকানে যাবো না, আজকে দোকানে যাবো না, আজকে বলেই দিচ্ছি আজকে কোথাও যাব না, আজকে একটু ঘুম দেবো, রেস্ট নেব। তো চলো উঠি, মুখ টুক ধুই, খাওয়া দাওয়া করি, একটু নাস্তা পানি করি। ঋতুকে বললাম যে একটু ফল টল কাট খাই।